স্বাধীনতা কাকে বলে আমি উপলব্ধি করেছি। স্বাধীনতা কাকে বলে সেটা উপলব্ধি করেছি 18ই আগস্ট বাংলাদেশে আমি যখন যাই। 5ই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা অর্জন এবং যেটিকে আমরা প্রকৃত স্বাধীনতা মিন করতে পারি। স্বাধীন পরিবেশে একটা মানুষ কি অনুভব করতে পারে, 18 তারিখ বিমানবন্দরে নামার পর আমি যখন সেজদায় লুটিয়ে পড়লাম, তখন আমার কাছে আল্লাহর কাছে যে কৃতজ্ঞতা প্রকাশ করেছি, পুরো এই 8 বছরের যে বিভীষিকাগুলো এবং তার আগে, এর আগে প্রায় আরও কয়েক বছর কয়েকবার আমি দেশে গিয়েছি গোপনে, একজন নাগরিক হয়ে। জীবনে কোনো অপরাধ আমাকে স্পর্শ করতে পারেনি, অথচ একজন নাগরিক অত্যন্ত গোপনীয়তার সঙ্গে নিজের পরিচয় গোপন রেখে যেতে হয়েছে। এবং এই 8 বছর পরে যখন দেশে গিয়ে শ্বাস ফেললাম, তখন বুঝতে পেরেছিলাম 1971 সালে মানুষ কিভাবে স্বাধীন হওয়ার পর নিজেকে উপলব্ধি করেছে, কিন্তু 71-এর পরে স্বাধীন দেশে কিভাবে একটা বাফার স্টেটের মতো প্রতিবেশী দেশ আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হাইজ্যাক করে বসেছিল এবং ফ্যাসিবাদ কায়েমের মাধ্যমে চিরজীবনের জন্য দিল্লির পায়ের নিচে আমাদেরকে রাখার ব্যবস্থা করেছিল। 5ই আগস্ট বাংলাদেশ নতুন করে স্বাধীনতা পেয়েছে এবং এবার সার্থক স্বাধীনতা। 71-এ পাকিস্তানকে গুড বাই করা হয়েছে, 5ই আগস্ট দিল্লিকে গুড বাই করা হয়েছে। এবং 18 তারিখে বাংলাদেশে আমি যখন আল্লাহর কাছে যখন সেজদা দিয়েছি, যে তৃপ্তি এবং যে শান্তি সেই দিনগুলোতে আমি পেয়েছি, মানুষের চোখে মুখে যে শান্তি দেখেছি, রাতে ঘুমানো, কথা বলা, ফেসবুক সোশ্যাল মিডিয়াতে লেখা, টেলিভিশনে গিয়ে কথা বলা, মানুষে মানুষে কোলাকুলি, মিষ্টির দোকান খালি হয়ে যাওয়া, মানুষের অনুভূতি প্রকাশে একটা অন্যরকম অনুভূতি এবং খুন জখমের সঙ্গে যারা জড়িত ছিল, যারা হেলিকপ্টার থেকে গুলি করে করে মানুষকে মেরেছে, গণভবনকে কাশিমবাজার কুঠি বানিয়ে যারা মানুষকে জিম্মি করে রেখেছিল, সেই মানুষগুলোর প্রতি, খুনের নির্দেশদাতা, খুনের সহযোগীদের প্রতি, খুনের সহযোগী যারা ঢাকা থেকে সেই প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত, গ্রামাঞ্চল পর্যন্ত খোঁজ নিয়ে দেখেছি, প্রতিটি খুনের সহযোগী পালিয়ে গেছে। বাংলাদেশের কোটি কোটি মানুষ মাত্র কয়েক হাজার লোকের কাছে জিম্মি হয়েছিল। সেই হাজার হাজার যে খুনি এবং খুনের সহযোগী মুক্ত, সহযোগীদের মুক্ত বাংলাদেশে মানুষ নিঃশ্বাস ফেলছে স্বাধীনতার। এবং আমি বিশ্বাস করেছি, মানুষকে দেখেছি, মানুষ কিভাবে স্বাধীনতার আস্বাদের সঙ্গে সঙ্গে ভবিষ্যতের স্বপ্ন বুনছে। তার দখল হয়ে যাওয়া, তার দোকানপাট দখল হয়ে যাওয়া প্রতিষ্ঠান, দখল হয়ে যাওয়া বিশ্ববিদ্যালয়, ব্যাংক এবং কবরস্থান এবং তার মসজিদ, তার প্রতিটি প্রতিষ্ঠানকে সে কিভাবে আগলে ধরে আবার চোখের জল ফেলেছে। আমি দেখেছি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ব্যাংক, ইন্স্যুরেন্স, দোকানপাট, প্রতিটি প্রতিষ্ঠান বেদখল থেকে দখলমুক্ত হওয়ার পরে মানুষের আনন্দ অশ্রু। এই পুরো পরিস্থিতিটাকে ব্যক্ত করার মতো কোনো ভাষা, তাত্ত্বিক, ঔপন্যাসিক বাংলাদেশে আছে কিনা জানি না, কিন্তু আমি নিশ্চিত যেই স্বাধীনতা 5ই আগস্ট বাংলাদেশ পেয়েছে, বাংলাদেশের কোটি কোটি মানুষ পেয়েছে, পিন্ডির পরে দিল্লির কবল থেকে মানুষের মুক্তির আনন্দ নিয়ে অসংখ্য নাটক, অসংখ্য সিনেমা হওয়া দরকার, অসংখ্য ফিকশন তুলে আসা দরকার এবং অসংখ্য কথিকা হওয়া দরকার। এবং জার্মানির খুনি, জার্মানির হিটলার যেভাবে শত বছরের জন্য নিষিদ্ধ হয়েছে, বাংলাদেশ থেকেও খুন করে ক্ষমতায় ধরে রাখা, গুম করে মানুষকে অ্যাসিড দিয়ে জ্বালিয়ে ফেলে বাংলাদেশের ক্ষমতাকে দখল করে রাখা এবং বিদেশের, বিশেষ করে প্রতিবেশী দেশের পায়ের উপরে বাংলাদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অর্থনীতিকে সঁপে দেওয়ার যে বিদায় ঘণ্টা মানুষ বাজিয়েছে, সেই বিদায় ঘণ্টাকে আগামী শত বছর ধরে রাখার জন্য ডক্টর ইউনূস প্যারিস থেকে যাত্রা করার আগে যে কথাটি বলেছে, বাংলাদেশ অশান্ত হলে ভারত এবং সেভেন সিস্টার্স, মায়ানমার সকলেই অশান্ত হবে। বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ শান্ত, বাংলাদেশ সৎ প্রতিবেশী। সুতরাং এই স্বাধীন, সার্বভৌম, শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশের বাংলাদেশ বিশ্বের প্রতি হাত বাড়িয়ে দিয়েছে বন্ধুত্বের। সুতরাং আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ 5ই আগস্ট যে নতুন জাতীয়, নতুন যে ঐক্যমত্য গড়ে তুলেছে গণতন্ত্র, মানবাধিকার এবং বাংলাদেশের পক্ষে, ভবিষ্যতে কেউ বাংলাদেশকে অন্য কারো পায়ে সঁপে দিতে চাইলে সেই সরকারকে এভাবেই মানুষ ছুঁড়ে ফেলে দিবে। 5ই আগস্ট শুধু স্বাধীনতা এবং মুক্তি নয়, ভবিষ্যতে যারা দেশ শাসন করবেন তাদের প্রত্যেকের জন্য এক একটা রেড কার্ড ছাড়া আর কিছুই নয়, যেটা মানুষের শিয়রে জমা থাকবে। যেদিন লাইন ক্রস করবে সেদিনই সে স্বাধীনতার আশ্বাস দিয়ে সেই রেড কার্ড দিয়ে তাকে বিদায় করে দেবে। সুতরাং 5ই আগস্ট জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই কথা আমি সর্বত্র শুনেছি। আজকে বিলেতে এসে এই কথাটি রিপিট করতে পেরে আমি আপনাদের মাধ্যমে গর্ববোধ করছি, ভালো বোধ করছি এবং বাংলাদেশের মানুষের যে গর্বের জায়গা, সেই জায়গাটিতে সমুন্নত রাখার জন্য প্রবাসীরাও যে ঐক্যবদ্ধ হয়েছিল 5ই আগস্টের আগে, সেটাও সমুন্নত থাকবে বলে আমি আশা করি, ইনশাআল্লাহ।